হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel WB study point. আজ আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বিষয়ের যে 11 নম্বর অধ্যায় আছে, তার মধ্যে যে উপ অধ্যায় আছে কষে দেখি 11.1, তার পাঁচের দাগের অঙ্ক থেকে আজ আমরা শুরু করব। আগের ভিডিওয় আমি তোমাদের এই 4 দাগ পর্যন্ত অঙ্ক করিয়েছি, তোমরা যদি দেখে না থাকো ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে তোমরা দেখে নেবে। তো চলো আজ আমরা 5 দাগ থেকে অঙ্ক শুরু করি। দেখো 5 দাগে বলেছে হিসাব করে দেখি কোন ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 6.145/256 হবে। তো দেখো আমরা এখানে বুঝতে পারছি দুটো ভগ্নাংশকে গুণ করতে হবে, গুণ করলে এই সংখ্যাটা আসবে। তো আমরা জানি দুটো ভগ্নাংশ গুণ করলে সেটা কি বর্গ হয়ে যায়, অর্থাৎ আমরা যদি মনে করি বা আমরা যদি লিখি ধরি ভগ্নাংশটি আমরা যদি লিখি এরকমভাবে কত হচ্ছে এক্স লিখছি। দেখো এক্স লিখছি মনে হচ্ছে আমাদের এটি ভগ্নাংশ নয়, যদি আমরা এক্স এর নিচে 1 ধরি তাহলে কি সেটি ভগ্নাংশ হয়ে যাচ্ছে না, সেই জন্য আমি শুধুমাত্র এখানে এক্স লিখেছি। তাহলে বলেছে কোন ভগ্নাংশের সঙ্গে, তাহলে ভগ্নাংশটি যদি আমাদের এক্স হয় তাহলে এর সঙ্গেই তো আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা যদি এইভাবে লিখি অতএব এক্স গুণ এক্স সমান কত হচ্ছে আমাদের, দেখো বলে দিয়েছে 6.145/256, ঠিক আছে। তাহলে এক্স আর এক্স গুণ করলে কত হয়, এখানে লিখে আমরা এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার সমান এই 256 সঙ্গে 6 গুণ করব, 6 গুণ করে তার সঙ্গে আমরা 145 যোগ করে দেবো। তাহলে এখানে আমরা আলাদা জায়গায় করে নিই 256 এর সঙ্গে 6 গুণ 6 6 36-এর 6 হাতে 3, 5 6 30 আর 3 33-এর 3 হাতে 3, 6 দুগুণ 12 আর 3 কত হচ্ছে 15। এবার এর সঙ্গে উপরের 145 যোগ, আমরা জানি মিশ্র ভগ্নাংশকে যদি আমরা প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করতে চাই তাহলে কি এই দুটোকে গুণ করতে হয়, গুণফলের সঙ্গে উপরেরটা যোগ করতে হয়। তাহলে কত হচ্ছে 6 আর 5 11 1 হাতে 1, 4 1 5, 5 আর 3 8, 5 আর 1 6 1, কত হচ্ছে 1681। তাহলে আমরা এখানে লিখবো 1681 নিচে 256, ঠিক আছে। তাহলে এক্স এর মান এবার আমরা যদি বের করি এক্স সমান, দেখো এটা আছে এপাশে স্কোয়ার, ওপাশে গিয়ে কি রুট ওভার বা বর্গ হয়ে বর্গমূল নির্ণয় করতে হবে, অর্থাৎ রুট ওভার ওটা পাশে গিয়ে বর্গ হয়ে যাচ্ছে। তাহলে উপরে হচ্ছে 1681, নিচে হচ্ছে 256, ঠিক আছে। এবার এর যদি আমরা বর্গমূল নির্ণয় করি তাহলে আমাদের উত্তরটি চলে আসবে। তাহলে আমরা ভাগ পদ্ধতির মাধ্যমে 1681-র সর্বপ্রথম বর্গমূল নির্ণয় করব, 1681। তো আমরা জানি ভাগ পদ্ধতির মাধ্যমে যদি বর্গমূল নির্ণয় করতে হয় তখন এক এক জোড়া করে ডান দিক থেকে বাদ দিতে হয়। তাহলে এখানে দেখো এক জোড়া যদি আমরা বাদ দিই থাকলো কত শুধু 16। তাহলে এখানে কতবার যাচ্ছে 4-এর সঙ্গে 4 গুণ করলে হচ্ছে 16, এখানে আর আমি 4 পাতাচ্ছি না, বা পাতালেও হয় না পাতালেও হয়। তাহলে কত হচ্ছে 4 গুণ 4 করলে হচ্ছে 16। এবার দেখো এখানে থাকছে কত 8, জোড়া জোড়া নামাতে হয়, এখানে লাভছে কত 1, 81।
এবার দেখো কি করতে হয়, এর ডবল এ পাশে লিখতে হয়, 4-এর ডবল কত হচ্ছে 8। এবার এখানে এমন একটা সংখ্যা পাতাবো, সেই সংখ্যাটা এখানে পাতালে যাতে 81 হয়। তাহলে 1 যদি আমরা পাতাই এখানে, এখানেও যদি 1 পাতাই কত হচ্ছে, এই 1 1কে 1, 8 1কে 8, 81 মিলে গেল। তাহলে আমাদের বর্গমূল কত হলো 41। তাহলে এখানে আমরা যদি লিখি 41 আর নিচে কত আছে 256, তাহলে 256-র যদি আমরা বর্গমূল নির্ণয় করি কত হচ্ছে, এটা বাদ দিলে থাকে 2, তাহলে 1 1কে 1, এখানে 1 থাকছে, এখানে 5 আর 6 নামলো, 1-এর ডবল কত হচ্ছে 2। এখানে যদি আমরা 6 পাতাই, এখানেও 6 পাতাবো। এবার এই শুধুমাত্র 6 দিয়ে 26কে গুণ করব, 6 6 36-এর 6 হাতে 3, 6 দুগুণ 12 হাতে 3 15, কত হচ্ছে 16। তাহলে নিচে উপরে হচ্ছে 41, নিচে কত হলো 16। তাহলে আমাদের বর্গমূল বা কোন ভগ্নাংশের সঙ্গে গুণ করতে হবে 41/16। একে যদি আমরা ভাগ করি 16 দুগুণ 32, 32 আর 9 41 হাতে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে কত 2.9/16। অতএব লিখবো আমরা, অতএব কি বলেছে ভগ্নাংশটি হবে 2.9/16। এই 2.9/16 বাই যে 41/16কে যদি 41/16 দিয়েই গুণ করা হয় তাহলে কিন্তু আমাদের এই যে 6.145/256 এই উত্তরটি আমাদের চলে আসে। ঠিক আছে, এবার দেখো 6 দাগে বলেছে হিসাব করে দেখি 49/91কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 1 হবে, অর্থাৎ গুণফল যেটা হবে তার বর্গমূল 1 হবে। তাহলে আমরা সর্বপ্রথম এখানে একটা জিনিস লিখে নেব, আমরা জানি 1 এর বর্গমূল সমান 1, তাহলে কি 1-এর বর্গমূল 1 হচ্ছে। তাহলে আমাদের কোন ভগ্নাংশ দিয়ে গুণ করতে হবে, তাহলে লিখবো ধরি ভগ্নাংশটি একই রকমভাবে লিখবো এক্স, অর্থাৎ এক্স গুণ করতে হবে, ধরি ভগ্নাংশটি এক্স গুণ করতে হবে, বা এভাবে লিখতে পারি আমরা গুণ করতে হবে। ঠিক আছে, এবার দেখো বলেছিল কত 49/91কে গুণ করতে হবে, তাহলে আমরা এখানে প্রশ্নানুসারে বা অতএব চিহ্ন দিয়েও লিখতে পারি 49/91, একে গুণ করতে হবে কত দিয়ে না এক্স দিয়ে। গুণ করার পর গুণফল কত হবে একের বর্গমূল, একের বর্গমূল কত আমরা আগেই লিখে নিয়েছি 1, তাহলে আমরা এখানে লিখবো 1। ঠিক আছে, এখানে লিখবো বা এক্স যদি আমরা এই পাশে রেখে দিই সমান এই 49/91 যদি ওই পাশে চলে যায়, সমান সমানের ওই পাশে চলে যায়, তাহলে এই 91 চলে যাবে উপরে আর 49 চলে আসবে নিচে। কি করে আসছে দেখো, এই 1 ছিল এখানে, এ পাশে এটা গুণ মানে কি এটা ভাগ, ভাগ হয়ে কত এসে 49/91 নিচে চলে আসে। আমরা জানি যদি এরকম কোনো অবস্থায় থাকে তাহলে 1 গুণ 91/49 হয়, ঠিক আছে, এরকম আসে। সেই জন্য আমরা এখানে লিখে নিয়েছি একবারে 91/49। এবার দেখো নিচে যেহেতু আমাদের ছোট সংখ্যা আছে উপরে বড়, তাই আমরা ভাগ করব। 91কে যদি 49 দিয়ে ভাগ করা হয় একবার যাচ্ছে, এখানে হচ্ছে 49, 9 6 তাহলে 12 হবে, 2 হলে হাতে 1, এখানে হচ্ছে 4, তাহলে 1.42/49 আমাদের উত্তর। তাহলে আমরা লিখবো 1 পূর্ণ উপরে 42 নিচে 49, এটা আমাদের অ্যান্সার। তাহলে যেহেতু আমাদের ভগ্নাংশটি ধরেছিলাম কত এক্স, তাহলে আমরা উত্তরটি লিখবো অতএব 1.42/49 গুণ করতে হবে, সরি এটা 42 গুণ করতে হবে, ঠিক আছে। এই যে 5-এর দাগের 6-এর দাগের যে অঙ্ক দুটো আমরা করলাম, যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো এবার 7-এর দাগের অঙ্কটি আমরা দেখে নেব। এখানে বলেছে দেখো, হিসাব করে দেখি 35/42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। গুণফলের বর্গমূল 2 হবে, অর্থাৎ 2-এর বর্গমূল যেটা ছিল সেটা হচ্ছে আমাদের কত, অর্থাৎ এমন একটা সংখ্যা আসবে যার বর্গমূল 2 হবে। তো আমরা জানি কার বর্গমূল 2 হয়, 4-এর বর্গমূল হচ্ছে 2, তাহলে আমরা সর্বপ্রথম সেটা লিখে নেব, তারপরে এক্স ধরে নিয়ে এর সঙ্গে এক্স গুণ করে দেখব আমাদের উত্তরটি কত আসে। তো আমরা সর্বপ্রথম লিখে নেব, আমরা জানি, এটা কিন্তু লিখতে হবে, হ্যাঁ, আমরা জানি কি লিখবো, আমরা জানি কি 2-এর বর্গ 4, 2-এর বর্গ 4 লিখবো। কেন কি দেখো বলেছে কোন সংখ্যার গুণফলের বর্গমূল 4 হবে, অর্থাৎ 4-এর বর্গমূল 2 আর 2-এর বর্গ হচ্ছে 4, সেই জন্য আমরা লিখে নেব 2-এর বর্গ 4। তাহলে লিখবো অতএব প্রশ্নানুসারেও লিখতে পারি, আমরা এইভাবেও লিখতে পারি, বা ধরি, এটা লিখবো ধরি এক্স গুণ করতে হবে, কত গুণ করতে হবে এক্স। তাহলে এইবার লিখবো আমরা অতএব কত সঙ্গে গুণ করতে হবে না, এই যে 35/42 ছিল এর সঙ্গে আমরা এক্স গুণ করব, গুণ করার পরে কত আসবে না, এই 4 সংখ্যাটি আসবে, ঠিক আছে। এবার দেখো তাহলে এক্স এর মান যদি আমরা বের করতে চাই তাহলে লিখবো এক্স সমান, এখানে আছে 4, এখানে 42 চলে যাচ্ছে গুণ চিহ্ন দিয়ে উপরে, আর নিচে থাকছে কত 35, ক্লিয়ার। এবার দেখো যদি আমরা কাটি, তাহলে আমরা যদি কাটি 7 দিয়ে, 7 দিয়ে কাটলে হচ্ছে 6 7 42, 5 7 35, থাকছে কত 24/5। একে যদি আমরা ভাঙাই তাহলে কত হচ্ছে 4.4/5, এটা আমাদের আনসার। তাহলে আমরা লিখব কি, অতএব 4.4/5 গুণ করতে হবে।
কত গুণ করতে হবে? 4.4/5 গুণ করতে হবে। ঠিক আছে, এটা আমাদের আনসার চলে আসলো। আমাদের কিন্তু এখানে বুঝতে হবে, বলেছিল দুইয়ের বর্গ কত, আমরা জানি দুইয়ের বর্গ 4, একের বর্গ 1, বা আমরা যদি এইভাবে লিখতাম আমরা জানি চারের বর্গমূল 2, তবুও কিন্তু আমরা লিখতে পারতাম, সেটা উল্টে লিখতাম। কিন্তু যেহেতু আমাদের এখানে 4 পাতাতেই হবে, কারণ এখানে দুইয়ের স্কোয়ারও কিন্তু আমরা পাতিয়ে নিতে পারতাম, কারণ দুইয়ের বর্গ বা কার বর্গমূল বের করতে বলেছিল। তো আমি তোমাদের বোঝানোর জন্য নর্মালি 4 পাতিয়ে অঙ্কটি করালাম। অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষার সময় প্রায়শই এরকম অঙ্ক এসে থাকে। এবার দেখো আটের দাগ এবং আটের দাগের অঙ্কটি বলেছে 9-এর 50কে সবচেয়ে ছোট কোন ধনাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে নির্ণয় করি। চলো দেখে নিই। বলেছে কি 9-এর 50কে সবচেয়ে ছোট কোন সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা এই 9কে কিভাবে লিখতে পারি? 3 গুণ 3। 50কে আমরা কিভাবে লিখতে পারি? 2 গুণ 5 গুণ 5। এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে? অর্থাৎ এখানে যদি আমরা লিখি 3-এর স্কোয়ার আর নিচে লিখে যদি 5-এর স্কোয়ার গুণ 2, দেখো এখানে 2 এক্সট্রা আছে, অর্থাৎ কত গুণ করতে হচ্ছে। এই উপরে যদি আমরা একটা সংখ্যা গুণ করি, এই উপরে যদি আমরা 2 গুণ করি, অর্থাৎ এর সঙ্গে যদি আমরা 2 গুণ করি, তাহলে দেখো এই 2 আর এই 2 কেটে গেলে এই সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে। কিন্তু যদি এই নিচে 2টি থেকে যায় তাহলে কিন্তু পূর্ণবর্গ সংখ্যাটি হচ্ছে না। সেই জন্য আমাদের এখানে লিখতে হবে অতএব 9/50 এর সঙ্গে 2 গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এটা কিন্তু আমাদের পরীক্ষার খাতায় অবশ্যই এই লাইনটা লিখতে হবে। যদি আমরা এই লাইনটা না লিখি, শুধুমাত্র যদি আমরা এই পর্যন্ত অঙ্কটি করে থয়ে আসি, তাহলে কিন্তু যিনি এক্সামিনার তিনি বুঝতে পারবেন না যে তুমি 2টি কোথা থেকে নিয়ে এসছো, কেন নিয়ে এসছো। সেই জন্য আমাদের এই যে আমরা এখান থেকে ভাঙাবো, ভাঙানোর পরে এই লাইনটাও কিন্তু আমাদের করতে হবে। নেক্সট আছে দেখো 9 আর 10-এর দাগের অঙ্ক একদম একই অঙ্ক। আমি প্রথম অঙ্কটি করিয়ে দিচ্ছি, দ্বিতীয় অঙ্কটি তোমরা নিজেরা বাড়িতে চেষ্টা করবে। বলেছে দেখো দুটি ধনাত্মক সংখ্যার গুণফল 14/15 এবং তাদের ভাগফল 35/24 হলে সংখ্যা দুটি কি কি হবে তা নির্ণয় করি। তো চলো আমরা আগে সংখ্যা দুটি ধরে নেব। তো আমরা যদি লিখি ধরি একটি সংখ্যা এক্স, তাহলে অপরটি কি ধরবো আমরা? অন্য সংখ্যা ধরবো, অপরটি কি হচ্ছে ওয়াই। তাহলে একটি সংখ্যা আমরা ধরলাম এক্স আর অপরটি ধরলাম ওয়াই। এবার দেখো বইতে বলেছিল দুটি সংখ্যার গুণফল, গুণফল বলেছিল না? তাহলে আমরা যদি লিখি অতএব এদের গুণফল আমাদের বলে দিয়েছিল কিন্তু এই যে এক্স গুণ ওয়াই, এটা আমাদের বলে দিয়েছিল কত? 14/15, এটা আমাদের বলে দিয়েছিল। বা আমরা এইভাবে লিখতে পারি এক্স ওয়াই সমান 14/15, এটা আমাদের গুণফল বলে দেওয়া ছিল। আর বলে দেওয়া ছিল কি এদের ভাগফল। আমি যদি লিখি ভাগফল কি বলা দেওয়া ছিল? এক্স ভাগ ওয়াই সমান বলে দেওয়া আছে আমাদের 35/24। কি আছে? এক্স বাই ওয়াই 35/24। তাহলে আমরা এই এক্স ভাগ ওয়াইটাকে আমরা এইভাবে লিখতে পারি X by Y equal to 35/24। অবধি বুঝতে পেরেছো নিশ্চয়ই? বলেছিল দুটো সংখ্যার গুণফল 14/15, তাহলে একটি সংখ্যা আমরা এক্স, অপরটি যদি ওয়াই ধরে থাকি তাদের গুণফল কত? X Y. সেই এক্স ওয়াই সমান 14/15 লিখেছি। আর তাদের ভাগফল বলেছিল, তাহলে আমরা লিখেছি এক্স ভাগ ওয়াই 35/24 বা এক্স বাই ওয়াই, ভাগ মানে কি আমরা জানি নিচে চলে আসে দাগ দিয়ে, তাহলে 35/24 কিন্তু আমরা লিখেছি। এবার দেখো আমাদের সংখ্যা দুটি কি করে বের করব। তাহলে দেখো এবার আমরা লিখব সংখ্যা দুটো বের করার জন্য আমাদের কি করতে হবে, ওই যে গুণফল ছিল এক্স ওয়াই, এই এক্স ওয়াই এর সঙ্গে ভাগফল ছিল, ওটা আমরা গুণ করবো। তাহলে গুণফল গুণ ভাগফল কত ছিল? X by Y. যেহেতু এখানে আমরা গুণফল গুণ ভাগফল লিখেছি, তাহলে এখানেও তাই আমাদের লিখতে হবে। 14/15 ছিল গুণফল আর ভাগফল ছিল কত? 35/24। ক্লিয়ার? এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো? তাহলে এবার দেখো এই ওয়াই আর এই ওয়াই কাটা যাচ্ছে, থাকছে কত? X square. তাহলে আমরা এখানে লিখবো এক্স স্কোয়ার ইকুয়াল টু 5 দিয়ে কাটবো, 5 3 15, 5 7 35, ঠিক আছে। আর এটা যাচ্ছে 2 দিয়ে কাটা, 7 7 49, সরি 7 দুগুণ 14, আর 2 দিয়ে কাটলে হচ্ছে 12। তাহলে উপরে থাকছে 7 7 49, নিচে থাকছে 3 12 36। এই পর্যন্ত আসলো। এবার আমরা লিখবো বা এক্স সমান, যেহেতু স্কোয়ার আছে ওই পাশে গিয়ে আমাদের রুট ওভার হয়ে যাচ্ছে, উপরে চলে যাচ্ছে 49, নিচে চলে আসছে 36। তাহলে এটা যদি আমরা বর্গমূল করি কত হচ্ছে? 7/6। তাহলে আমাদের এক্স সমান বেরোলো 7/6, আর ওয়াই সমান আমাদের বের করতে হবে। তাহলে লিখবো অতএব এক্স সমান 7/6, আর ওয়াই সমান আমরা বের করব কি করে, এই এক্স ওয়াই এর সঙ্গে যদি আমরা এইভাবে বের করি, তাহলে দেখো একটি সমীকরণ ছিল আমাদের, প্রথম সমীকরণটি ছিল কি, দেখো ওই পেজে আছে, এটাকে যদি আমরা ডট ডট দিয়ে 1 লিখি, আর এটাকে যে নিচে যে সমীকরণটা আছে এটাকে যদি আমরা ডট ডট দিয়ে 2 লিখি, অর্থাৎ এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, তাহলে আমরা এক্স এর মান এই সমীকরণে বসিয়েও ওয়াই এর মান বের করতে পারি, বা এই সমীকরণে বসেও আমরা ওয়াই এর মান বের করতে পারি। তা সর্বপ্রথম সমীকরণে আমরা বসিয়ে বের করব, তা আমরা সেটাই লিখব, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে, এই লাইনটা আমরা লিখলাম। এক নং সমীকরণ ছিল এক্স ওয়াই ইকুয়াল টু কত ছিল, 14/15, এটা ছিল। এবার দেখো এক্স এর মান আমাদের বেরিয়েছিল কত, তাহলে এক্স এর জায়গায় আমরা লিখবো 7/6 গুণ ওয়াই ইকুয়াল টু 14/15, ঠিক আছে। তাহলে অতএব ওয়াই এর মান আমরা বের করবো কি করে, এই যে ওয়াই সমান লিখবো এই 14/15 লিখলাম, আর এই পাশে এটা আছে তাই এটা গুণ চিহ্ন দিয়ে উল্টে দেবো, 6 চলে যাবে উপরে, 7 চলে আসবে নিচে। এবারে 7 দিয়ে একে কাটবো, 7 দুগুণ 14, 3 দিয়ে একে কাটলে হচ্ছে 3 দুগুণ 6, আর 3 5 15, উপরে 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, নিচে হচ্ছে 5। তাহলে এক্স সমান আমাদের বেরোলো 7/6, আর ওয়াই সমান বেরোলো কত আমাদের, অতএব ওয়াই is equal to 4/5, ঠিক আছে। তাহলে আমাদের এই দুটো উত্তর, এটা একটা উত্তর, এটা একটা উত্তর। আমাদের যেহেতু প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা বা দুটি সংখ্যা বের করতে বলেছিল, তাহলে আমরা লিখবো একটি সংখ্যা 7/6 আর একটি সংখ্যা লিখবো 4/5, ঠিক আছে। দেখো দশের দাগের অঙ্কটি একদম সেম অঙ্ক, এখানে 14/15 জায়গায় এখানে 15/16 আছে, আর এখানে 35/4 জায়গায় 24-এর জায়গায় 1/2 আছে। তাছাড়া অঙ্কের মধ্যে আর কোনো পার্থক্য নেই। তোমরা একই রকম ওই অঙ্কটা একটু বুঝে নিয়ে এই অঙ্কটা নিজেরা চেষ্টা করবে। তো চলো এবার কিছু অঙ্ক দেওয়া আছে 11, 12, 13, 14, এই অঙ্কগুলো দেখে নিই। 11-য় আছে বড় একটা রুট ওভারের মধ্যে ছোট রুট ওভারে আছে 9/64 যোগ আর একটা ছোট রুট ওভারে আছে 25/64, এর মান নির্ণয় করি। দেখো অঙ্কটি এরকমভাবে আছে, এর মান নির্ণয় করতে হবে। তো আমরা সর্বপ্রথম কি করব, বড় রুটটি দেবো আগে। বড় রুটটি দেওয়ার পরে ছোট রুটের মধ্যে কত আছে 9/64, এর মধ্যে দেখো রুট ওভার আছে, অর্থাৎ এর বর্গমূল করতে হবে। তাহলে 9-এর বর্গমূল করলে হয় 3, আর 64-র বর্গমূল করলে হচ্ছে কত 8। এখানে যোগ লিখবো, 25-এর বর্গমূল হচ্ছে 5, আর 64-র বর্গমূল কত হচ্ছে 8। এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে। এবার কি করব আমরা যোগ করে দেবো, অর্থাৎ এটাকে যদি আমরা লসাগু করি হচ্ছে 8, তাহলে উপরে থাকে 3 যোগ 5, এটা তো অবশ্যই রুট ওভারের মধ্যে থাকবে। আবার আমরা এরকমভাবে রুট ওভার লিখবো, রুট ওভার লিখলে দেখ কত হচ্ছে, উপরে 8 নিচেও 8, একে একে কাটলে হচ্ছে 1, তাহলে একের বর্গমূল তো একই হয়, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে কত 1। তাহলে অ্যান্সার হলো কত আমাদের 1। অঙ্কটা কিন্তু খুব সোজা, শুধুমাত্র বর্গমূলগুলোই করলে এবং যদি আমরা যে ভগ্নাংশের যোগ বিয়োগগুলো শিখেছি সেইভাবে যদি আমরা যোগ বিয়োগগুলো প্রয়োগ করি, অঙ্ক কিন্তু একটুও কঠিন নয়। দেখো 12 দাগে আছে 1/4 যোগ বা রুট ওভারের মধ্যে আছে 1/4 যোগ রুট ওভার 1/9 বিয়োগ রুট ওভার 1/16 বিয়োগ রুট ওভার 1/25। কিছুই না, আমরা শুধু এর বর্গমূলগুলো করে দেবো। তাহলে 1/4-এর বর্গমূল হচ্ছে 1/2, যোগ 1/9-এর বর্গমূল হচ্ছে 1/3 বিয়োগ 1/16-র বর্গমূল হচ্ছে 1/4 আর 1/25-এর বর্গমূল হচ্ছে 1/5। একের বর্গমূল তো একই হয় এবং 25-এর বর্গমূল 5, সেরকম 16-র বর্গমূল 4, 3 আর 4-এর বর্গমূল সেরকম পরপর 3 2 হয়েছে। এবার কি করব, এগুলোর আমরা লসাগু করে দেবো। তাহলে 2 3 5 আর 4-এর লসাগু যদি করি, 2 1 2, 2 দুগুণ 4, এখানে হচ্ছে 3 থেকে যাচ্ছে, এখানে 5 থেকে যাচ্ছে, তাহলে কত হচ্ছে 2 3 দুগুণ 6, 5 6 30 দুগুণ 60, তাহলে এর লসাগু কত হচ্ছে 60। তাহলে আমরা এখানে লিখবো 60। 2 দিয়ে যদি 60কে ভাগ করি হয় 30, তাহলে এখানে লিখবো 30 যোগ 3 দিয়ে 60কে ভাগ করলে 20, তাই লিখবো 20 বিয়োগ 4 দিয়ে 60কে ভাগ করলে হয় 15, তাই লিখবো 15 বিয়োগ 5 দিয়ে ভাগ করলে হচ্ছে 12। ঠিক আছে, এবার দেখো এই দুটো যোগ আছে, তাই এই 20 আর 30 যোগ করলে হচ্ছে 50 বিয়োগ এই 15 আর 12 যোগ করলে হচ্ছে 27, নিচে 60। এবার 3 আছে 7 আছে কত হলে 10 হবে, 3 হলে হাতে 1, 2 রেখে 3, 3 আছে কত হলে 5 হবে 2 হলো, তাহলে উত্তর হয়ে যাচ্ছে কত আমাদের 23/60। ঠিক আছে, দেখো তোমাদের মনে হতে পারে যে স্যার এই দুটো তো যোগ ছিল তাই যোগ করেছেন, কিন্তু এর আগে তো বিয়োগ চিহ্ন আছে। যখন দুটো একই রকম চিহ্ন থাকে তখন যোগ করে দিতে হয়, যোগ করে বড়টা চিহ্ন বসাতে হয়। দেখো এখানে দুটো একই চিহ্ন আছে, তাহলে কি যোগ করে দিলাম, 12 আর 15 যোগ করলাম 27, এবং এদের চিহ্ন কি আছে, বড়টাও যা ছোটটাও তাই, তাই বিয়োগ চিহ্ন হয়েছে। সেই 27 50 থেকে 27 চলে গেলে থাকে 23, আর নিচে তো আমাদের লসাগু ছিল 60, তাই আমরা লিখেছি 23/60। দেখো 13 দাগে অঙ্কটি আছে √1/16 কমা √1/25 কমা √1/36 কমা √1/49। এই সংখ্যাটাকে মানের অধঃক্রমে সাজাতে হবে, অর্থাৎ বড় থেকে ছোট। তো সর্বপ্রথম এগুলোকে আমরা একটা সংখ্যা বা ভগ্নাংশ সংখ্যায় নিয়ে আসবো। তাহলে 1-এর 16কে যদি আমরা বর্গমূল করি কত হচ্ছে 1/4, 1-এর 25কে বর্গমূল করলে হচ্ছে 1/5, 1-এর 36কে বর্গমূল করলে হচ্ছে 1/6, আর 1-এর 49কে বর্গমূল করলে হচ্ছে 1/7। ঠিক আছে, এবার একে বলেছে আমাদের মানের অধঃক্রমে সাজাতে, অর্থাৎ সর্বপ্রথম সব থেকে বড়টা আমাদের লিখতে হবে। কিন্তু দেখো নিচে যেহেতু হরগুলো সমান নেই, তাহলে আমরা বুঝবো কি করে যে বড়গুলো কোনটা বড় কোনটা ছোট। এটা একটা বোঝার একদম শর্টকাট পদ্ধতি আছে যে উপরের লব যদি সমান হয়, নিচের হর যেটা সব থেকে ছোট সেই সংখ্যাটা হবে সব থেকে বড়। কি বললাম? উপরের লবগুলো যদি সমান হয়, হর যেটার ছোট সেটা হচ্ছে বড়, আর হর যেটার বড় সেটা হচ্ছে ছোট। তো এটা বোঝার জন্য আমরা কিন্তু এর লসাগু করেও নির্ণয় করতে পারি। তো তোমরা চাইলে এর লসাগু করে নিতে পারো, লসাগু করে নিয়ে তোমরা বড় থেকে ছোট হিসাবে সাজাতে পারো। যেহেতু আমাদের অধঃক্রমে সাজাতে বলেছে, তাই আমরা লিখবো অধঃক্রম অনুসারে।
ক্রমানুসারে দেখো অধঃক্রমানুসারে যদি লিখি, এখানে উপরে সবার সমান, কিন্তু ছোট সব থেকে কোন বড় কোনটা হবে সব থেকে 4, কারণ কি যার নিচে সব থেকে ছোট সংখ্যা থাকবে সেটা হচ্ছে সব থেকে বড়। তাহলে অধঃক্রম অনুসারে যদি আমরা সাজাই তাহলে কত হবে, সব থেকে বড় কোনটা 1/4, 1/4 কার জন্য এসছে 1/16-র জন্য। তাহলে আমাদের যেরকমভাবে আছে অঙ্কটি সেরকমভাবেই উত্তরটি হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম বড় কোনটা হচ্ছে 1/16, এটা রুট ওভারের ভিতরে কমা, তারপরে দেখো 5 আছে নিচে ছোট এই দুটোর থেকে, তাহলে এটা বড় 1/25 কমা রুট ওভার 1/6 হচ্ছে কার জন্য 1/36-এর জন্য কমা, আর সেটা 1/49, এটাই উত্তর। অর্থাৎ যেটা অঙ্ক ছিল সেটাই উত্তর। অধঃক্রম অনুসারে বলেছে সেই জন্য এরকমভাবে, যদি ঊর্ধ্বক্রম অনুসারে বলতো তাহলে এই সংখ্যাটা সবার আগে আসতো, তারপর এটা, তারপর এটা, তারপর এটা, ঠিক আছে। দেখো 14 দাগের অঙ্কটি আছে রুট ওভার 16 যোগ রুট ওভার 36 এর থেকে বা এর চেয়ে রুট ওভার 25 যোগ রুট ওভার 81 কত বেশি। তাহলে দুটো আমরা আলাদা আলাদা বের করে নেব। এটা রুট ওভার 16 আছে, এর তাদের বর্গমূল করলে হচ্ছে 4, এর বর্গমূল করলে হচ্ছে কত 6, তাহলে 6 আর 4 যোগ করলে হচ্ছে 10, এর বর্গমূল হচ্ছে 5, আর এর বর্গমূল হচ্ছে কত 9, 9 আর 5 কত হচ্ছে 14। তাহলে দেখো একটা 14 একটা হচ্ছে 5, তাহলে লিখবো অতএব বেশি সংখ্যাটি বেশি, কত বেশি 14 বিয়োগ 10 সমান 4, তাহলে বেশি কত হচ্ছে 4 বেশি। অঙ্কটা কিন্তু একদম সোজা ছিল, কোনো রকম কঠিন নেই, শুধুমাত্র আমাদের বর্গমূল নির্ণয় করতে হচ্ছে সেই জন্যই কিন্তু এই অঙ্কটি দিয়েছে। যদি বর্গমূল নির্ণয় করতে না হতো কখনোই কিন্তু বলতো না 10-এর থেকে 14 কত বেশি, শুধুমাত্র বর্গমূল নির্ণয় করতে দেওয়া আছে সেই জন্যই অঙ্কটি আমাদের এরকমভাবে দেওয়া আছে। এবার দেখো 15 দাগে আছে ভগ্নাংশগুলির বর্গমূল নির্ণয় করি। তো দেখো এরকম অঙ্ক আমাদের যে প্রথমে আছে 3-এ, এই 2-এর দাগেও কিন্তু এই অঙ্ক, মানে একই টাইপের অঙ্ক, এখানেও বর্গমূল নির্ণয় করতে হবে, এখানেও বর্গমূল নির্ণয় করতে হবে। তো আমি যেহেতু এই অঙ্কগুলো করিয়েছিলাম, তো এই অঙ্কগুলো আমরা যেভাবে করেছি তোমরা একই রকম নিয়ম প্রয়োগ করে এই 15 দাগের অঙ্কগুলোর ভগ্নাংশগুলোর বর্গমূল আশা করি তোমরা নির্ণয় করতে পারবে। তবুও যদি তোমরা নির্ণয় করতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের নেক্সট ভিডিও সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.